বিবেকানন্দজি এসেছেন, রামকৃষ্ণ দেব এসেছেন, মা সারদা এসেছেন। ঘাটের মধ্যে এটা একটা স্বাবলম্বী আশ্রম, খুব কম লোকেরই পরিচিতির মধ্যে আছে। যার জন্য এখান থেকে আমি জানাচ্ছি সবাইকে, সবারে করি আহ্বান, সকলে যাতে এই বেলানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম।
বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি আধ্যাত্মিক আশ্রমের সন্ধান নিয়ে। তো আমি এখন চলে এসেছি বেলানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তো এই বেলানগর রামকৃষ্ণ আশ্রমটা অনেকের কাছেই অজানা। তো আমি আপনাদের সন্ধান দিতে চলেছি বেলানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। তো আপনারা আশ্রমে কিভাবে আসবেন, এখানে ভোগ প্রসাদ ও থাকার ব্যবস্থা আছে কি, সবই বলবো আমি আপনাদের পুরোপুরি ভ্লগের মাধ্যমে। তো আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন, একটু স্কিপ করবেন না। তো চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটি হচ্ছে বেলানগর স্টেশন। তো আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে হাওড়া বর্ধমান কর্ড লাইন অথবা হাওড়া চন্দনপুর লোকাল এই ট্রেনগুলো ধরে আপনারা চলে আসবেন হচ্ছে বেলানগর স্টেশন। আমরা দু নম্বর প্ল্যাটফর্মে নামলাম। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ওই দিকে যেতে হবে হচ্ছে মানে প্ল্যাট মানে স্টেশনের বাইরে যেতে হবে। ওই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, তো ওভারব্রিজ দিয়ে আমাদের বাইরে যেতে হবে। তো চলুন তাহলে বাইরে যাই। আমরা দু নম্বরে নামলাম। এই যে আমার স্টেশনটা দেখে বেশ খুবই ভালো লাগছে, কি সুন্দর শান্ত নিরিবিলি স্টেশন। এই যে বেলানগর স্টেশন লেখাটা দেখুন। দু নম্বর প্ল্যাটফর্মে নেবে এই যে ফুট ওভার ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে উঠবেন। উঠে ওই যে ওপর দিয়ে এসে আপনারা দেখুন আমি যেমনভাবে দেখাচ্ছি এই দিকে ওই পারে নামবেন।
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অর্থাৎ আপনাদের বাইরে বেরোতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজটা দূরে, তো ওইখান দিয়ে আপনাদের বাইরে বেরোতে হবে। ওইদিকে আমরা ওভারব্রিজ ধরে সোজা এইখানে নামলাম, এক নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ এই দিকটা। তো এখান থেকে আমাদের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে কিছুটা হাঁটলেই Ramkrishna Ashram, যেটা আপনাদের আমি দর্শন করাবো আজকে। তো এখান থেকে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন। তো চলুন যাই, পুরোপুরি কাছেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলানগর স্টেশন, ঠিক আছে? তো স্টেশনের গায়েই পুরো আশ্রম। এই যে এটা হচ্ছে আশ্রমের মূল প্রবেশ পথ, আশ্রমের তোরণ।
তো চলুন এবার আশ্রমের মধ্যে প্রবেশ করা যাক। আশ্রমের মধ্যে প্রবেশ করেই এখানে দেখতেই পাচ্ছেন শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের শতবার্ষিকী ভবন, অর্থাৎ এটি হচ্ছে সাধু নিবাস।
এটি হচ্ছে দাতব্য চিকিৎসালয়। তার ঠিক পাশেই এখানে বাচ্চাদের ছোট্ট মতন একটু খেলার জায়গাও আছে, স্লিপ করা আছে বাচ্চাদের জন্য।
এই আশ্রমে বন্ধুরা রথও আছে, তার মানে এখানে রথযাত্রাও হয় এই আশ্রমে। রথের সময় জগন্নাথ দেব এই রথে চড়েই নগর পরিক্রমা করে।
তো চলুন এবার আশ্রমের মূল গর্ভগৃহ দর্শন করাবো এবং পুরো আশ্রমটি চলুন তাহলে ঘুরিয়ে দেখাই।
আপনারা যে সমাধি মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সম্পূর্ণানন্দ মহারাজের স্মৃতি মন্দির, অর্থাৎ সমাধি মন্দির। স্বামী সম্পূর্ণানন্দ মহারাজ যখন দেহত্যাগ করেন তো এই জায়গায় ওনাকে দাহ করা হয়েছিল। তার সমাধির স্মৃতি উদ্যতার স্মৃতির উদ্দেশ্যে এইখানে এই সমাধি মন্দির এখন বর্তমান। সমাধি মন্দিরের গায়ের কারুকার্যগুলি দেখুন, অপরূপ লাগছে দেখতে। ঠিক সমাধি মন্দিরের বাঁ পাশেই এখানে খুব সুন্দর এক তুলসী বেদি অর্থাৎ তুলসী মঞ্চপ করা আছে। দেখুন তুলসী মঞ্চপের গায়ের কারুকার্যগুলো দেখুন, অপরূপ লাগছে দেখতে। এটি হচ্ছে স্বামী সম্পূর্ণানন্দ মহারাজের সমাধি মন্দির। তার সমাধি মন্দিরের ঠিক পাশেই এখানে সম্পূর্ণানন্দ মহারাজের মায়ের সমাধি মন্দির।
তো বন্ধুরা, এবার চলুন আমি দন্ত মন্দিরে প্রবেশ করি।
ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলা সহচর ও অন্তরঙ্গ পর্ষদ বেদান্তকেশরী শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজজির কালী তপস্বীর দন্ত মন্দির। একদিকে আছেন ভগবান শ্রীরামকৃষ্ণ, তার ঠিক অপর প্রান্তেই রয়েছে স্বামী বিবেকানন্দ এবং ভগবান শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের মাঝেই রয়েছেন মা সারদা দেবী। এখানেও স্বামীজির বিগ্রহ করা আছে, দেখুন তার ঠিক পাশেই মা সারদা দেবী। স্বামীজির বিগ্রহের পাশেই এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বিগ্রহ, দেখুন। জয় শ্রী রামকৃষ্ণ।
বন্ধুরা, এই দন্ত মন্দিরের চারপাশে আপনারা পরিক্রমাও করতে পারবেন, একটা আলাদা যেন শান্তি অনুভব করবেন। তো চলুন এবার সর্বমঙ্গলা কালী মায়ের মন্দির আমি আপনাদের দর্শন করাই। তো এবার আমি মন্দিরের মধ্যে প্রবেশ করতে চলেছি। তো চলুন তাহলে প্রবেশ করা যাক।
দেওয়ালে দেখতে পাচ্ছেন নানা মহারাজদের ছবি আছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। এখন যে আপনারা বিগ্রহটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুরু মহারাজ, অর্থাৎ এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ।
আমি আপনাদের সর্বমঙ্গলা কালী মায়ের দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মা পদ্মের ওপর অধিষ্ঠিত। তার ঠিক পাশেই আছেন হচ্ছে ভগবান শ্রী রামকৃষ্ণ এবং ভগবান শ্রী রামকৃষ্ণর সামনে আছেন বাবা মহাদেব। আমার ডান দিক অর্থাৎ ভগবানের বাম দিকে জগন্নাথ দেবের বিগ্রহ। জগন্নাথ দেবের ঠিক উপরেই এখানে ভগবান শ্রীকৃষ্ণের ফটো আছে। এখানে রাম লক্ষ্মণ সীতারও ফটো আছে। তো চলুন এবার আমি আপনাদের এই আশ্রমের পঞ্চবটী বন ঘুরিয়ে দেখাবো। এই পঞ্চবটী বন স্থাপন করেছিলেন স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ।
এই যে বন্ধুরা বট গাছটি দেখতে পাচ্ছেন, এটা এই বট গাছটা কিন্তু বহু প্রাচীন। তার তলায় এখানে বাবা মহাদেব বিরাজমান।
একদিকে আছেন বাবা সুধানাথ ও তার ঠিক পাশেই আছেন হচ্ছে বাবা বিশ্বনাথ। অনেক ভক্তরা বাবা মহাদেবের মাথায় এখানে জল ঢালতে আসেন।
এটি হচ্ছে এই আশ্রমের স্নান বাঁধানো ঘাট, দেখুন। আর জলেই ফুটে আছে শালুক ফুল।
এই আশ্রমে যিনি এখন বর্তমান মহারাজ, তো সেই মহারাজের এটি হচ্ছে বিশ্রামাগার। এখানেই মহারাজ থাকেন, বিশ্রাম নেন।
আপনারা যে এখন ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইজি বেলা মিত্র।
বলুন।
এটা হচ্ছে বাবার দীক্ষা দেওয়ার ঘর। বাবা এই ঘরে বসে দীক্ষা দেন।
আর যদি কোনো ভক্তবৃন্দ দীক্ষা নিতে চায় তাহলে এই আশ্রমে এসে যোগাযোগ করতে হবে।
এসে যোগাযোগ করতে হবে এবং সেটা সরাসরি বাবার সঙ্গে যোগাযোগ করতে হবে, কোন তিথিতে দীক্ষা হবে, দীক্ষার দিন আছে কিনা এবং দীক্ষা দেওয়ার সময় কি কি লাগবে সেগুলো সমস্ত কিছু বাবা নিজে বলে দেবেন এবং দীক্ষা দিন এসে দীক্ষা গ্রহণ করতে হবে। বাবার পরম পূজ্য গুরুদেব সম্বুদ্ধানন্দ মহারাজ, স্বামী বিবেকানন্দ।
নমস্কার মহারাজ, আপনার নাম?
শ্রীমৎ স্বামী শঙ্কর দেবানন্দ মহারাজ।
বলছি মহারাজ, এই রামকৃষ্ণ বেলানগর রামকৃষ্ণ আশ্রমের ব্যাপারে যদি একটু ইতিহাস বলেন আমার দর্শক বন্ধুদের, খুবই উপকৃত হব আমি।
অর্থাৎ শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ বা রবি মহারাজ বলে পরিচিত হন, যে আমাদের এখানে আপনি কিছু একটা করুন, খুব ভালো লাগছে এইসব ভাব, আমরা জায়গা দেব। তখন উনি খুঁজে খুঁজে কোথায় জায়গা পেলেন যে এখানে একটা শ্মশান ছিল, শিশুরা মারা গেলে সেখানে পুঁতে রাখা হতো, জঙ্গল ভর্তি, জলাভূমি, হ্যাঁ, তারপরে তোমার সাপ খোপের জায়গা। উনি এটাই সিলেক্ট করলেন যে এখানে আশ্রম হবে। স্বামী অভেদানন্দজি দেহত্যাগের আগে দাঁত তুলেছিলেন ডক্টর আর আহমেদের মাধ্যমে, সেই দাঁত দুটো চেয়ে রেখেছিলেন। তখন অভেদানন্দজি জিজ্ঞাসা করলেন, কিরে তুই কি বুদ্ধদেবের শিষ্যের মতো আমার দন্ত মন্দির করবি? তুই দাঁত রাখলি কি ব্যাপার? উনি আর কিছু বলেন নাই। ওনার মনেতেই ছিল যদি আমি কখনো দিন পাই তাহলে এই দাঁতটা প্রতিষ্ঠা করে রামকৃষ্ণ মন্দির তৈরি করব। যাই হোক, তিলে তিলে এই জায়গায় যেমন রামকৃষ্ণ দেবের মন্দির হয়েছে, মা কালীর মন্দির হয়েছে, এখানে একটা শ্মশান ভূমিকে সেখানে দেবভূমিতে পরিণত করা হয়েছে, রেল স্টেশন করা হয়েছে। রেল স্টেশনের নাম বেলানগর, কারণ ইয়ে আমাদের ইয়ে নেতাজি সুভাষচন্দ্রের ভাইজি, তিনি বীরাঙ্গনা নারী ছিলেন, স্বাধীনতা সংগ্রামী। তার অকাল মৃত্যুতে গুরুদেব তার নামে এই বেলানগর, বেলামিত্রের নামে বেলানগর প্রতিষ্ঠা।
আমি শুনেছি এই নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে এই আশ্রমের নাকি গভীর সম্পর্ক আছে, তো যদি ওটা একটু বলেন।
গভীর সম্পর্ক হচ্ছে গুরুদেব ওনাদের বাড়িতে খুব যাতায়াত করতেন, নেতাজি থাকাকালীনই যাতায়াত করতেন। তারপর নেতাজি অন্তর্ধান হয়ে যায়, কিন্তু তার সঙ্গে যোগাযোগ এখনো আছে। ওনার ভাইজি বা ওনার আত্মীয় স্বজন সবার সঙ্গেই ওনার যাতায়াত ছিল, আসা যাওয়া আসা যাওয়া ছিল। সেখানে হরিদাস মিত্র নামে ওই জামাই, অর্থাৎ নেতাজির ভাইজি জামাই, তিনি আমাদের গুরু ভাই, তিনি কংগ্রেস করতেন এবং এমএলএ হতেন। চাকদাতে ওনার অভেদানন্দজি ইয়ে বেলামিত্রের নামে একটা স্কুল আছে, বেলানগর বলে জায়গার নাম দিয়েছে, চাকদাহ বেলানগর। তা ওখানে স্কুল করেছে, প্রাইমারি স্কুল করেছে, হাই স্কুল করেছে। তা এই যে নেতাজি পরিবার তো বিপ্লবী পরিবার, দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য ওদের বহু দান আছে। তো সেই হিসাবে তার রক্তের মধ্যে, বেলামিত্রের রক্তের মধ্যে ওইসব ছিল। উনি আমাদের গুরুদেবের কাছে দীক্ষাও নিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় তিনি নিয়েও যেতেন তাকে। এবং গান্ধীজির সঙ্গে তার খুব ভালোবাসা ছিল। গান্ধীজি যখনই বাংলায় আসতেন, বেলামিত্র কাঁধে হাত দিয়ে গোটা গ্রাম পরিক্রমা করাতেন। শিশুকালে যখন গান্ধীজি এলেন তাদের বাড়িতে বাংলাদেশে, সেখানে পর্যন্ত গান্ধীজিকে মালা পরিয়ে দিলেন বেলা মিত্র। তখন তার বাবাকে বলছে, দেখো গো, তোমার নাতনির সঙ্গে আমার শাদী হয়ে গেল। এইভাবে ঠাট্টা করতেন। এত ঘনিষ্ঠতা ছিল। আমরা অনেক সময় মনে করি নেতাজি গান্ধীজির বুঝি বিরোধ, কিন্তু তা নয়। হয়তো আদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু ভালোবাসা চিরকালই ছিল। এবং উনি এলে পরে ওনার বাড়িতেই উঠতেন। আবার এরা যখন ওই দিকে যেত, গান্ধীজির বাড়ির ওই দিকে যেতেন বা দিল্লিতে যেতেন, তখন ওনার ওখানেই উঠতেন, দেখা করতেন।
বলছি মহারাজ, এই আশ্রমে ভোগ প্রসাদ ও থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই আশ্রমে আস্তে আস্তে মা কালীর মন্দির হয়। ওখানে একটা শ্মশান ছিল, ওই জন্য মা কালীর মন্দির হয় সর্বমঙ্গলা মায়ের নামে। তারপরে দন্ত মন্দির হয়, অভেদানন্দজি দাঁত প্রতিষ্ঠা করে রামকৃষ্ণদেবের মন্দির।
তারপরে তৈরি হয় শিব মন্দির, তারপর তৈরি হয় পঞ্চবটী। পঞ্চবটির পিছনে একটা পুকুর আছে, সেখানে গঙ্গার জল প্রতি জোয়ারের সময় এসে ভর্তি হয়ে যায়। তারপরে গেস্ট হাউস আছে, প্রাইমারি স্কুল আছে, তারপর কম্পিউটার সেন্টার আছে, লাইব্রেরি আছে, ডিসপেন্সারি আছে। গরিব ছেলেরা এখানে কিছু থাকে, তারা পড়াশোনা করে, সাধু যদি হয় হবে, নইলে তারা চলে যায়। স্কুল কলেজে বিনা পয়সায় থাকা খাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, এখনো সেই ট্র্যাডিশন চলছেই। আর এই রেল স্টেশনটা অনেকে বলে বেলামিত্র জায়গা দিয়েছে, তা নয়, বেলামিত্রের নামে স্টেশনটা আমাদের গুরুদেব উদ্বোধন করেছিলেন। তখনকার দিনে শাহনওয়াজ খাঁ নেতাজির সহকর্মী, সেই শাহনওয়াজ খাঁর আনুকূল্যে তখন এই বেলানগর নামকরণ হয়ে এখানে রেল স্টেশন তৈরি হয়। তখন উনি রেলের উপমন্ত্রী ছিলেন। এইভাবে আস্তে আস্তে দিনে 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 প্রোগ্রেস হয়েছে। কোনো ব্যক্তি টাকা দেয়নি, কোনো মারোয়ারি ফান্ড দেয়নি, কোনো গভর্নমেন্ট থেকে কোনোদিন কোনো টাকা নেওয়া হয়নি। এই মুষ্টি ভিক্ষা করে এখনো মুষ্টি ভিক্ষার প্রচলন রয়েছে। আর ওই উৎসবে সবাই যোগদান করে, যার যেমন ক্ষমতা দান ধ্যান করে, চাল দেয়, ডাল দেয়, তেল দেয়, কেউ টাকা দেয়, আর ছাত্রদের পড়াশোনার জন্য টাকাটুকু দেয়। ওদেরও একটা ফান্ড আছে। এখানে লাইব্রেরিতে অনেক বইপত্র আছে, ডিসপেন্সারিতে বিনা পয়সায় ওষুধ দেওয়া হয়। এখানে কিছু সাধু ব্রহ্মচারী বাস করে, তাদেরও আহার্য যোগানো হয় এই আশ্রম থেকেই। ছোটখাটোর মধ্যে এটা একটা স্বাবলম্বী আশ্রম, খুব কম লোকেরই পরিচিতির মধ্যে আছে। যার জন্য এখান থেকে আমি জানাচ্ছি সবাইকে, সবারে করি আহ্বান, সকলে যাতে এই বেলানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম অভেদানন্দজির অস্থি, অভেদানন্দজির দাঁত প্রতিষ্ঠা আছে। ইনি রামকৃষ্ণ দেবের মহান শিষ্যদের মধ্যে একজন। ভগবান শ্রী রামকৃষ্ণ দেব এসেছিলেন যুগ উপযোগী ভিত্তিতে, যার জন্য আছে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, গীতায় যে একটা কথা আছে, সেই জন্য যুগে যুগে এক এক যুগে এক এক অবতার এসেছেন। বিবেকানন্দজি এসেছেন, রামকৃষ্ণ দেব এসেছেন, মা সারদা এসেছেন। এখনকার দিনে বিজ্ঞানের যুগে আমাদের মধ্যে ক্ষুদ্রতা, সংকীর্ণতা, স্বার্থপরতা, জাতিগত ভাষাগত ভেদ, এগুলোকে নষ্ট করে দিয়ে মানববাদ, স্বামী বিবেকানন্দ যেটা চেয়েছিলেন, এক পাখার পাখি যেমন চলতে পারে না, উঠতে পারে না, দুটো পাখায় সমান শক্তির অধিকারী হতে হবে, সেরকম নারী পুরুষ উভয় যদি উন্নত হয়, উচ্চ শিক্ষিত হয়, তাহলে দেশ জাগবে। এই জন্য নারী শিক্ষার প্রচলন করলেন সারদা মাকে দিয়ে, সিস্টার নিবেদিতাকে দিয়ে। এটা একটা মহান কৃতিত্ব রয়েছে স্বামী বিবেকানন্দের। এগুলি আমরা কজন জানি? তাই যুবক যুবতীদের প্রতি আমার আহ্বান, তারা যেন স্বামী বিবেকানন্দের কমপ্লিট ওয়ার্কস পড়াশোনা করেন, কারণ ওর মধ্যে যা কিছু আছে সবই পজিটিভ, কোনোটাই নেগেটিভ নয়। মানুষ যদি মানুষ হয় তাহলে সব হয়ে যাবে, কিন্তু মানুষ যদি অমানুষ হয় তাহলে যতই অর্থ প্রতিপত্তি থাকুক না কেন, নিজস্বতার অভাবের দরুন মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবেই। যার জন্য মান হুঁশ, তুমি হুঁশে থাকো। কি হুঁশ? না এই মানুষই দেবতা হয়। দেবতাতে যেমন ডোবার জল নদীতে গিয়ে কি হয়? নদীর জল হয়। নদীর জল সাগরে গেলে সাগরের জল হয়, আরো বড় হয়। সেই রকম স্বামীজি বলতেন এক্সপানশনিটি, সম্প্রসারণী জীবন। আমরা যদি নিজেকে বৃহতের কাজে লাগাতে পারি তাহলে আমার মনুষ্য জীবন সার্থক হবে। সেই জন্য স্ত্রী পুরুষ নির্বিশেষে আমরা মানুষ রূপে দেখি, নারী রূপেও না পুরুষ রূপেও না, মানুষ হিসাবে একে অপরের জন্য পরিপূরক হয় এবং একে অপরের যে সাহায্যের জন্য যেন এগিয়ে আসে, এই প্রার্থনা করি।
অসংখ্য ধন্যবাদ মহারাজ আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দদের দেওয়ার জন্য।
হ্যাঁ,
নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।
জয় শ্রীরামকৃষ্ণ। ওং স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে স্বরূপিণে বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জয় মা, জয় মা, জয়।
বলছি মহারাজ, কোনো ভক্তবৃন্দ যদি এখানে একদিন রাত্রিবাস করতে চান তাহলে মানে ওনার বুকিং প্রসেসটা কি আছে, মানে ওনাকে কি কি আনতে হবে?
আগে আগের থেকে একটু জানিয়ে দেবে, আর উপরে বিছানায় পাড়ার জন্য চাদর নিয়ে এলো, চাদর নিয়ে এলো বা পারলে মশারি, হালকা মশারিটা নিয়ে এলো, কমফোর্ট কমফোর্টলি থাকতে পারবে। হ্যাঁ, এখানে খাবার টাবারের দাম টাম আমাদের এরকম ধরা হয় না, যার যেমন ক্যাপাসিটি সেরকম ভাবে তারা দান করে যায়।
ভক্তরা ডোনেট করবে।
কথা বুঝেছো? According to capacity. সেই জন্যে আমাদের বিদ্যা বা জ্ঞান দানই বড় দান।
অর্থদান বলো, বস্ত্রদান বলো, খাদ্যদান বলো, এগুলো ফর এ টাইম বিং, কিন্তু জ্ঞানদান চিরন্তন, জনমে জনমে তোমার ভাব পাল্টে যাবে।
ফোন নাম্বারটা বলে দিন এই আশ্রমে।
আমার ফোন নম্বর হচ্ছে nine eight three six double three six eight double one.
তো আমি আপনাদের বেলানগর Sree Sree Ramkrishna Ashram দর্শন করালাম পুরোপুরি ভ্লগের মাধ্যমে। তো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভ্লগটি। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই ভিডিওটি ম্যাক্সিমাম আপনারা একটু শেয়ার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমায় থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।